我现在有，我到他那边去行不行？
ভারত ও পাকিস্তানের মধ্যে যদিও আনুষ্ঠানিক যুদ্ধবিরতি বজায় রয়েছে, তবুও সীমান্ত অঞ্চলে ক্রমাগত উত্তেজনা, অনুপ্রবেশ ও গোলাগুলির ঘটনা একে অনিশ্চয়তার আবহে রেখেছে। অপরদিকে ভারতের সঙ্গে চীনের দীর্ঘদিনের সীমান্ত বিরোধ, বিশেষত অরুণাচল প্রদেশকে ঘিরে এখন আরও জটিল ও স্পর্শকাতর হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে চীন একতরফাভাবে অরুণাচল প্রদেশের সাতাশটি স্থানকে নতুন নাম দিয়ে আন্তর্জাতিক মহলে এক প্রকার সিম্বলিক আগ্রাসন চালিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এর তীব্র প্রতিবাদ জানালেও চীন নিজেদের অবস্থান থেকে একচুলও সরে আসেনি। এই ঘটনাটি শুধু ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন উত্তেজনা তৈরি করেনি, বরং গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে করেছে আরও অনিশ্চিত ও স্পর্শকাতর। চীন বহুদিন ধরেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত বা জাংনান নামে দাবি করে আসছে। এই দাবির অংশ হিসেবে বেইজিং নিয়মিত অরুণাচলের বিভিন্ন জায়গার নাম তাদের নিজস্ব ভাষার বদলে দিচ্ছে, যা ভারতের সার্বভৌমত্বের ওপর পরোক্ষ হস্তক্ষেপ হিসেবে দেখা হয়। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে চীন কয়েক দফায় অরুণাচলের শতাধিক স্থানের নাম বদলেছে। সবশেষ এগারো মে দু হাজার পঁচিশ সালে চীনের বেসামরিক বিষয়ক মন্ত্রণালয় সাতাশটি নতুন নাম ঘোষণা করে। এই তালিকায় রয়েছে পাহাড়, নদী, রাস্তা, হ্রদ ও বসতির মতো গুরুত্বপূর্ণ স্থানগুলো। ভারত চীনের এই নাম বদলের কাজকে বড় ও ভিত্তিহীন বলে দাবি করে খারিজ করে দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্টভাবে বলেন, অরুণাচল প্রদেশ ভারতেরই অংশ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই বক্তব্যের মাধ্যমে ভারত জানিয়ে দিয়েছে, চীন যে যাই বলুক, একতরফা কোনো দাবি ভারত কখনোই মেনে নেবে না। অরুণাচল প্রদেশের ভারতের অবকাঠামো উন্নয়ন এখন শুধু উন্নয়ন নয়, কৌশলগত দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন্দ্রীয় সরকার এখানে বারোটি জলবিদ্যুৎ প্রকল্প চালু করেছে। এসব প্রকল্প একদিকে স্থানীয় মানুষকে বিদ্যুৎ সুবিধা দেবে, অন্যদিকে সীমান্ত এলাকার ভারতের সামরিক শক্তিও বাড়াবে। এই প্রকল্পগুলোর জন্য সরকার অর্থ বরাদ্দ করে দিয়েছে এবং কাজও দ্রুতগতিতে এগোচ্ছে। অরুণাচল প্রদেশ নিয়ে ভারতের প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার দীর্ঘ সীমান্তের মধ্যে এটি অন্যতম সংবেদনশীল এলাকা। উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর থেকে এই সীমান্তে দুই দেশের মধ্যে সমস্যা চলছে, যা এখনও পুরোপুরি মিটেও ওঠেনি। দুই হাজার বিশ সালে লাদাখের গালওয়ান উপত্যকায় ভারত চীনের সেনাদের মধ্যে রক্ত সংঘর্ষ ঘটে, যার ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপ হয়ে পড়ে। চীন মাঝে মাঝে ছোট ছোট সংঘর্ষ করে ভারতের সামরিক শক্তি ও মনোবল পরীক্ষা করে এবং সীমান্তে ভারতের অবস্থান দুর্বল করার চেষ্টা চালায়। এর উত্তরে ভারত সীমান্তে সেনা বাড়ানো, আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে নিজের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে। বর্তমান পরিস্থিতিতে ভারত চীন সীমান্তে নতুন করে উত্তেজনা ও অরুণাচল প্রদেশ নিয়ে দ্বন্দ্ব দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে আরও অস্থিতিশীল করে তুলেছে। একই সঙ্গে চীন যে কূটনৈতিক ও সামরিক সমর্থন দিয়ে আসছে পাকিস্তানকে, তা ভারতের জন্য বহুমুখী চ্যালেঞ্জ সৃষ্টি করছে।
পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনা, সন্ত্রাসবাদ ও সীমান্ত সংঘাত সামলাতে গিয়ে ভারতকে নতুন ধরনের কূটনৈতিক ও সামরিক কৌশল নিতে হচ্ছে। অরুণাচল প্রদেশ হল ভারত চীন সীমান্তের এইসব কর্মকাণ্ডের মূল উদ্দেশ্য ভারতের সীমান্ত নিরাপত্তাকে দুর্বল করা এবং নিজের প্রভাব বাড়ানো। চীন দীর্ঘদিন ধরে অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে আসছে এবং তাকে নিজেদের অংশ হিসেবে তুলে ধরে। তারা আন্তর্জাতিক পরিসরে এই দাবি প্রচার করতে নানা কূটনৈতিক উদ্যোগ নেয়। ভারতের পক্ষ থেকে এই দাবি সম্পূর্ণ অগ্রাহ্য করা হয়। তবে নিয়মিতভাবে এই দাবির পক্ষে বেসরকারি ও সরকারি উৎস থেকে তথ্য, মানচিত্র ও নামকরণ পরিবর্তনের মাধ্যমে চাপ বাড়াচ্ছে। এতে ভারতের সার্বভৌমত্বের প্রশ্ন উঠে আসে এবং আন্তর্জাতিকভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক জটিল হয়। চীন সীমান্তে দ্রুতগতিতে রাস্তা, সেতু, বিমানবন্দর এবং সেনা ক্যাম্প নির্মাণে ব্যস্ত। বিশেষ করে বিগত কয়েক বছরে এই অঞ্চলে অবকাঠামো উন্নয়ন অনেক বাড়িয়েছে, যা দ্রুত সামরিক বাহিনী মোতায়েন এবং সরবরাহ ব্যবস্থাকে সহজ করে দেয়। এর ফলে চীন যে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে দ্রুত সামরিক পদক্ষেপ নিতে সক্ষম হচ্ছে। ভারতের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ সীমান্তের কটূক্তি ও সংঘর্ষের ঝুঁকি বেড়ে যায়। অরুণাচল প্রদেশ সীমান্তে চীনের সেনাবাহিনী নিয়মিত টহল দেয়, সীমান্তবর্তী এলাকা পাহারা দেয় এবং প্রশিক্ষণ চালায়। তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সামরিক ঘাঁটি তৈরি করেছে, যা ভারতীয় সেনাবাহিনীর জন্য চাপের কারণ। দুই হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষই এর জ্বলন্ত উদাহরণ, যেখানে দুই পক্ষের সেনারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এর মাধ্যমে স্পষ্ট হয় যে চীন সীমান্তে সেনা উপস্থিতি বাড়িয়ে ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলতে চায়। চীন স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর ওপর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বিস্তার করতে নানা ধরনের কর্মকাণ্ড চালায়। তারা আদিবাসীদের মধ্যে নিজেদের ভাষা, সংস্কৃতি ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রচার করে। একই সঙ্গে অর্থনৈতিক প্রভাব বিস্তার করতে নানা প্রকল্প চালিয়ে থাকে, যা ভারতের নিয়ন্ত্রণ ও প্রভাবকে কমজোর করে। এই কর্মকাণ্ড ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা হয়। চীন আন্তর্জাতিক ফোরামে অরুণাচল প্রদেশ নিয়ে নিয়মিত বিতর্ক ছড়িয়ে দেয়। সীমান্ত সংঘর্ষের সময় তারা কূটনৈতিক এবং তথ্যযুদ্ধ চালিয়ে ভারতের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে। এ ধরনের চাপ ভারতকে আন্তর্জাতিক অঙ্গনে বিচ্ছিন্ন করার একটি কৌশল হিসেবে কাজ করে, যা ভারতের কূটনৈতিক অবস্থান দুর্বল করে। এই পরিস্থিতিতে ভারত সরকার অরুণাচল প্রদেশে অবকাঠামো উন্নয়ন, সেনাশক্তি বৃদ্ধি এবং সীমান্তে আধুনিক প্রযুক্তি প্রয়োগে জোর দিচ্ছে। পাশাপাশি কূটনৈতিকভাবে আন্তর্জাতিক মঞ্চে ভারত নিজের অবস্থান মজবুত করছে এবং চীনের একতরফা দাবির বিরুদ্ধে সজাগ রয়েছে। ভবিষ্যতে এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে ভারতকে সামরিক প্রস্তুতি আরও বাড়াতে হবে, স্থানীয় জনগণের সঙ্গে সম্পৃক্ততা বাড়াতে হবে এবং কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। একই সঙ্গে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও শান্তি রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতাও অপরিহার্য।
অতএব অরুণাচল প্রদেশ নিয়ে ভারতের সতর্কতা এবং শক্ত অবস্থান এ অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হল, চীন কি ভবিষ্যতে অরুণাচল প্রদেশ নিয়ে আঞ্চলিক শক্তি হিসেবে ভারতের অবস্থান দুর্বল করার জন্য আরও বেশি সামরিক চাপ প্রয়োগ করবে, কিংবা ভবিষ্যতে অরুণাচল প্রদেশকে কেন্দ্র করে ভারত চীন দ্বন্দ্ব গৃহযুদ্ধ বা বড় ধরনের সামরিক সংঘাতে পরিণত হওয়ার সম্ভাবনা কতটা? চীনের একপক্ষীয় পদক্ষেপ এবং ভারতের প্রতিক্রিয়া দুদিকেই উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই জটিল পরিস্থিতিতে দুই দেশের মধ্যে সংলাপ ও শান্তিপূর্ণ সমাধান ছাড়া দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা পাওয়া কঠিন হবে।